এই তোমরা কেমন আছো? বাহ।
সরা রোজ সরু সরা তোর মানুষ সরার বই নিয়ে স্কুলে এসে এই কথা কইলাম বৈশাল বেলা।
এই জনি কি শিখলা?
সরু সরে আলাদা দীর্ঘ।
এই তোমরা কই যাও? হ্যাঁ, পাঠশালায় যাও? বাহ বাহ বাহ।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। যমুনার চর খাটচরে পাঠশালা হয়েছে।
প্রথম দিন
এটি নিয়ে গত কয়েকদিন ধরেই বেশ ব্যস্ত ছিলাম আমরা, ভীষণ পরিশ্রম গেছে।
কি সুন্দর।
তাই পাঠশালা কাজ শেষ করে রাতে একটা দারুণ ঘুম দিয়েছিলাম আমরা।
আমি এখন খাদ্যমন্ত্রী।
এই ভয়তে তানু ভাই কিছু বলে না। না আনু ভাই,
হ্যাঁ হ্যাঁ, আনো ভাই খাওয়ার ভয়তে কিছু বলে।
আনু ভাই কি বললো? ঘুম থেকে উঠছি তো আমি তার কথায়।
আজকে পানি আরো বেশি হয়ে গেছে ভাই,
পানি বাড়তেছে। হ্যাঁ
পানি অনেক হয়ে গেছে। খাদ্যমন্ত্রী হিসেবে আনো ভাই ভয় পায়।
সকালে ঘুম থেকে উঠে দেখি যমুনার পানি বেড়েছে। ছিলাম দূরে একটি জায়গায় নিরাপদ থাকার জন্য, কারণ রাতে ঝড় বৃষ্টি হয়েছে। তারপর রওনা দিয়েছি আমাদের পাঠশালার দিকে, কারণ আমাদের পাঠশালার প্রথম ক্লাস বসবে আজ।
আনু ভাই সকালে খাবো কি?
পিঠা খাবো, পিঠা।
ও আনু ভাই সকালে খাবো কি? হ্যাঁ দেখেন না কি ভাত? ডাল ভাত।
ভাত রান্না, ভাত কি সে রান্না করিস?
ভাত কি রাঁধছেন? হ্যাঁ
মাছ পেলে কোথায় সে?
কি আছে ভাই?
কি আছে? মাছ আছে? আনু ভাই যে কোন জায়গার লোক আমি বুঝতেছি।
আনু ভাই যে কার লোক আমরা বুঝতেছি না ঠিক। আপনি কার লোক আসলে?
ওই পাবনা থেকে যে কটাই ছিল ওদের লোক।
আপনি পাবনাওয়ালাদের লোক? তো কাদের লোক আপনি?
শোনেন কি কয়, জংলা না কি পাবনার ওরা কি?
সকালটা ভীষণ সুন্দর, সাড়ে ছয়টার মতো বাজে।
এই অবস্থা।
আজকেই প্রথম বসবে আমাদের পাঠশালার প্রথম ক্লাস।
ওরে সবাই পাঠশালা স্কুলে যাচ্ছে বাচ্চারা। বাবা বাবা কি আনন্দ না? আজকে সকাল সাতটায় স্কুল দিছি, সকাল সাতটায় যাচ্ছে সবাই। কি একটা অবস্থা।
স্কুলে যাচ্ছে। ও স্যার নিজে যাচ্ছে। ও হাই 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 হাই, হ্যাঁ কি আনন্দ, কি আনন্দ। এই ওদের স্কুল ব্যাগ লাগবে বুঝছো সামনের বছর।
এখন না, শুকনো না হইলে ব্যাগ হবে না।
হ্যাঁ আরেকজন আরেকজন আসলো, কি উৎসাহ নিয়ে যাচ্ছে তারা।
দুই মাস আগে যখন এই চরে গিয়েছিলাম তখন এই চরটিকে মনে হয়েছিল নিরক্ষরের কারখানা।
কয়েকজন চলেও আসছে, কি মজা।
এখানে মোট পাঁচটি গ্রাম রয়েছে, সব মিলিয়ে দুইশোর বেশি শিশু রয়েছে।
আমাদের আমাদের ইয়ে ভাই তো ছাত্ররা ছাত্রীরা চলে আসছে।
সে বাচ্চাগুলোর পড়াশোনার কোনো ব্যবস্থাই এখানে ছিল না। যমুনা এবং পদ্মার এই সংযোগস্থলের আশেপাশে যে চরগুলো রয়েছে সেখানে পানির চাপ অনেক বেড়েছে, ফলে শুকনো জায়গা নাই বললে চলে। নৌকাই একমাত্র বাহন, সেটি নিয়েই বাচ্চারা পাঠশালায় যাচ্ছে।
বাচ্চার মাও আসছে আজকে। হ্যাঁ
সকাল সাতটা বাজার আগে বেশ কয়েকজন শিক্ষার্থী নৌকায় করে পাঠশালায় চলে আসলো।
এই তোমরা কেমন আছো? বাহ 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 বাহ, ভালো আছো তোমরা? ও আয়শা, বাবা কেমন আছেন? হ্যাঁ বাচ্চাদের পড়াশোনা শুরু হয়েছে, কি দুঃখের কথা বললেন সেদিন আমাকে আপনি, হ্যাঁ মনে আছে?
আছে বাচ্চা কাচ্চা না মানুষের মতো মানুষ বানাই ফেললে লাগতো।
হ্যাঁ এখন কেমন লাগতেছে?
ভালো।
স্কুলে আগে আসছেন নাই প্রথম?
এই প্রথম।
আসেন আসেন আসেন, যান যান যান। সবাই স্কুলে আসছো? কেমন আছো তোমরা? কোথায় মাথা কই, চোখ কই, হাঁটু কই? হ্যাঁ এই জনি আসছে নাকি? হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই, তাড়াতাড়ি চলে আসছে না? সুন্দর। আরো ছাত্রছাত্রী আসতেছে।
এই শিশুরা নতুন বই পেয়েছে, লেখার জন্য ডিজিটাল সিলেট পেয়েছে এবং খাতা থেকে শুরু করে যত রকমের স্টেশনারি রয়েছে সব কিছুই পেয়েছে।
ওটা
নতুন ব্যাগ যদিও নেই, তবু যেটুকু আছে তাতেই আনন্দিত তারা।
বড় হলে কামাই করে ও হায় রে বাসাইলে খোদা
আহা,
পাঠশালাটি যখন তৈরি হচ্ছিল তখন এই চরের গ্রামগুলোর অনেকেই সেটি দেখতে এসেছেন, অনেকে হাত মিলিয়েছেন, কাজ করেছেন। তবে নাতনিকে পাঠশালায় দিতে পেরে মহা খুশি তার দাদা।
হ্যাঁ, স্কুলে যান তো।
স্কুলের গান।
এটা কি জারির সুর ভাই? এই সুরটা তো জারি।
দাদা আসছে, আপনিও বসে পড়েন বাচ্চাদের সাথে।
নদী ভাঙনের কারণে এখানে অনেকগুলো গ্রাম তলিয়ে গিয়েছিল যমুনায়। তারপর যে বাচ্চারা পড়াশোনা থেকে বিচ্যুত হয়েছে তাদের প্রায় বেশিরভাগই আর পড়াশোনায় ফিরতে পারেনি। তবে পড়াশোনার প্রতি তাদের দারুণ আগ্রহ রয়েছে।
বাহ বাহ বাহ, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই আরে মুছে দিল কে ছেলেটা? তোমার নাম কি?
ইমদাদুল।
ইমদাদুল, তুমি এত সুন্দর লেখো, হাতের লেখা দেখছো?
আবার লেখো
ইমদাদুল, তোমার নাম লেখো তো বাবা, দেখি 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 দেখি, দেখো দেখো হাতের লেখা কি সুন্দর, দেখছো অবস্থা? এ তো আমরাও এত সুন্দর লিখতে পারি না,
না, ডিজিটাল সিলেটে তো লেখাই যায় না ভাই, সুন্দর এইভাবে।
লেখা যায় না কিন্তু। আল্লাহ। ইমদাদুল, তুমি কোন পর্যন্ত পড়ছো বাবা? এর আগে কোন পর্যন্ত পড়ছিলা?
ফাইভ।
ফাইভ পর্যন্ত পড়ছিলা, তারপরে তো স্কুল নাই, এখন ভর্তি হওয়া লাগবে তার একবার নাকি?
না,
ভেরি গুড, তুমি ভর্তি হবা, স্কুলে ভর্তি হবা।
এটা নিয়ে আর অন্যজনের দেয়া ফাইভের বই দেওয়া যাবে না আমার।
তোমাকে এটাও থাকবে, তুমি এখানে এগুলো পড়তে থাকো, দেখতে থাকো, ফাইভের বই পাঠিয়ে দিব তোমাকে সবগুলা, ঠিক আছে? আর তুমি স্কুলে ভর্তি হবা কোন স্কুলে?
এই দিক, এই পাবনা সাইড
এদিকে ভর্তি হলে যাওয়া আসা করতে পারবা?
আমাদের আত্মীয় বাড়ি আছে ওই দিক।
ওখানে থাকবা?
হ।
আচ্ছা, তোমার পুরো বই খাতা সব পাঠিয়ে দেবো আমরা, ঠিক আছে? হ্যাঁ, যতটুকু সময় গেছে গেছে, আর সময় নষ্ট করা যাবে না। <laughs> ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর, খুবই সুন্দর। তোমাদের যে যে ক্লাসে ভর্তি হবা, হ্যাঁ সেই ক্লাসে ভর্তি করা যাবে, সমস্যা নাই।
সরু সয়া রস্য দীর্ঘ কও।
কও নখ দিয়ে যেমন করে নখ দিয়ে করে নাও, নখ দাও, নখ দাও। কও সরু সরা রসই দীর্ঘ। কও সরু, জোরে কও সরু সরা রস্যই দীর্ঘই সরু সরা রাসই দীর্ঘ।
দীর্ঘই, হ্যাঁ খুব সুন্দর। তো আপনি পড়া শিখছিলেন ছোটবেলায়?
আমি স্কুল যাইনি জীবনে,
স্কুল যাননি? তাহলে সরে সরে শিখলেন কোথায়? বাড়িতে?
একদিন গেছিলাম স্কুলে, একদিন গেছিলাম, সেদিন কি একটা কথার দিন চলে গেছিলাম আর যাই
কে কথা বলছিল স্যারে?
না। আমার এক ভাই বউ একটা তেরা কথা কইছিল, কইছিল কি কইছিল কত একটা মানুষ সরার বই স্কুলে এসে এই কথা কইছিলাম, বইতাল ফেলাতে পারছিলাম না।
কে বলছে? কে বলছিল? এই জন্য চলে আসছে। শেখার কোনো বয়স আছে? আপনি এখানে শিখবেন, লেখা শিখবেন। পরের বার যেন এসে দেখি আপনি লিখতেছেন, ঠিক আছে?
আচ্ছা
বলে কি শেখার কোনো শেষ আছে নাকি?
কও সরু, এই যে আমাকে লোক সরু, জোরে জোরে সরু, এই যে এই যে এই যে সরু।
না, রাবেয়া তো পড়ছে কালকে খুব সুন্দর। হ্যাঁ
বাচ্চারা শিক্ষকের জন্য অপেক্ষা করছে। আমাদের যিনি শিক্ষক রয়েছেন তিনি একটু গোছগাছ করে আবার ফিরবেন। এদিকে অনেক বাবা মাই তাদের বাচ্চাদের নিয়ে খাল পাড়ে, নদী পাড়ে, চরের ধারে এসে দাঁড়িয়েছে।
চলো, তুমি কোন কোন স্কুলে পড়ো? হ্যাঁ,
তারা নৌকার অপেক্ষায় সকলেই এবং সকলেই পাঠশালায় আসছে।
ওদেরকে একটু নিয়ে আসি, চলো ওদেরকে একটু নিয়ে আসি। বাহ বাহ, সুন্দর সকালটা এত সুন্দর লাগলো না আজকে আমাদের। হ্যাঁ খুব সুন্দর সকাল। এই জায়গাটায় দাও বাবা, এই জায়গাটায় দাও। হ্যাঁ এই দাঁড়াও, নামো, একে একে নামো, আস্তে আস্তে নামো বাবা। স্কুলে নিয়ে যাচ্ছেন? এই কি অবস্থা তোমাদের, সবাই ভালো?
এই তো ভালো।
হ্যাঁ ভালো। এই দাঁড়াও, কি অবস্থা? হ্যাঁ এই তোমার বই ঠিক আছে? আসো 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 আসো।
এই বাচ্চাদের বই দিবেন না আরো?
দিব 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 দিব। আমরা তো জানি না কতজন, আমরা তো আন্দাজে নিয়ে আসছি চল্লিশ জনের। এখন এসে দেখি যে বাচ্চা আরো বেশি, পাঠিয়ে দিব, অসুবিধা নেই। এও কি ছাত্রী নাকি? কোলে করে ছাত্রী যাচ্ছে, কি সুন্দর। আসো আসো আসো, ওঠো ওঠো ওঠো, মনে আসো। এই আস্তে আস্তে, এই যে
ওরে না ওই ওই কাঁদে
এ তুমি পড়াশোনা করছো? আরে
এই কাঁদরা।
এ কই তুমি যাবা? আসতেছি আমরা, দাঁড়াও।
এই যে লড়া
এই তুমি পরে আসো বাবা। তুমি ও আচ্ছা, আমি আচ্ছা আসো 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 মা আসো, আমার কাছে আসো, আমার আমার কাছে।
না, ওই যে ইয়ে আলি অনেক
এই আমি ধরে না না, এই যে আমি নিয়ে যাচ্ছি, এই যে এই যে এই যে এই যে আসো, কোলে আসো।
ওই দিনই পানি পানি কাছে।
তুমি তুমি দাঁড়াও, আমরা আসতেছি আবার।
খেলা দিত।
কান্না করো না। এই রে বাবা, আবার সাজগোজ করছে দেখছো? জনের কাছে দিব? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জনি আছে এখানে, আমি তো আছি মা, তুমি টেনশন করতেছো কেন? নামো, ধীরে ধীরে নামো, নামাই দেন আপনারা, নামাই দেন।
ইয়ে করলাম, আমাদের এত ভালো লাগছে ভাই সত্যি।
এখানে ফার্স্ট এইড বক্স লাগবে। হুম, বয়স হয়ে গেছে আমাদের।
সেই সকাল থেকে নৌকায় ভেসে ভেসে বাচ্চারা আসছে পাঠশালায় পড়াশোনা করতে। তাদের আনন্দের মুখটি দেখে আসলে মন ভরে যায়।
ওরে বাবা, তুমি আসছো? Very good. তোমাকে খুঁজতেছিলাম আমরা। এই যে এই আজকে এই আজকের স্কুলের সেরা ছাত্র চলে আসছে আমাদের। হ্যাঁ, আজকের দিনের সেরা ছাত্র চলে আসছে। গুড। এই পানি কমলে ঠিক হয়ে যাবে। এই সবাই চুপ করো,
সবাই কথা বলে না, কথা কেউ কথা বলে না, কেউ কথা বলে না,
সবাই বসো।
সবাই বসো।
এই যে এই সবাই চুপ, এই এই যে চুপ, সবাই চুপ।
আয় সবাই স্টপ,
ভালো আছো সবাই? সবাই ভালো আছো?
কথা উত্তর দিও, উত্তর দিও।
রাত্রে ঘুম হয়নি কার কার? ঘুম হয়নি কেন? স্কুলে আসবা বলে পড়ছিলা? কি কি পড়ছিলা তুমি?
আমাদের এই পাঠশালার নাম কি জানো? আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা। বলো বলো, হ্যাঁ বলো, আবার বলো না। আমাদের পাঠশালা, আমাদের, হ্যাঁ, আমার অর্থাৎ আমি একা।
আমাকেও না, আমাদের।
আর যখন আমাদের বহু বচন সবার প্রত্যেকের অধিকার স্কুলে। আর আমি আমি বলতে হলে আমি একা, দুইজন না। তাহলে বলতে হবে কি আমাদের পাঠশালা।
পাঠশালা, কথা বলো কেন?
এই কথা বলা যাবে না।
আমাদের পাঠশালা
আমাদের পাঠশালার প্রথম শিক্ষক আমাদের জালাল স্যার, তিনি সবকিছু গুছিয়ে নিচ্ছেন। এদিকে আমাদের বেলায়েত সর্দার চকলেট বন্টন করছেন বাচ্চাদের মাঝে।
তাহলে আগে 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 হ্যাঁ এদিকে, হ্যাঁ আপনার সহপাঠী।
মা এসে বসেছেন বাচ্চার পাশে, নাতির পাশে বসেছেন দাদা, একসঙ্গে পড়াশোনা করছেন, শিখছেন সরে সরিয়া রস্যই দীর্ঘই।
ওই পানির ব্যবস্থা করে দেন।
তো এই সময়ের যে সবচেয়ে আনন্দের বিষয় সেটি হলো, এত সকালে পাঠশালাটি আজকে চালু হবে বলেছিলাম, সেটি ঠিক সাতটা বাজেই চালু হলো।
পানি দেওয়া না পরের কথা, কিন্তু পানিটা তো রাখতে হবে তো। হ্যাঁ, সে সে তো সে তো ছাত্র ভর্তি হয়ে গেছে অলরেডি।
সে বলতেছে এতদিন আমার কোনো কাজকর্ম ছিল না, নতুন একটা কাজ পাইলাম আমি।
খুব সুন্দর, খুবই
আপনি অনেক বেশি দিন বাঁচবেন, কারণ সুস্থ বেশি দিন থাকবেন।
হেড মানে মাথা, ফোরহেড মানে কপাল, আই মানে চোখ, নোজ মানে নাক, লিপ মানে ঠোঁট, লিপ মানে ঠোঁট, টুথ মানে টুথ।
বাচ্চাদের এই কিচিরমিচির ডাকটি শুনতে ভীষণ ভালো লাগছে। সরে সরা থেকে শুরু করে প্রতিটি বিষয়ে হাতে খড়ি দেবেন আমাদের জালাল মাস্টার, তার সঙ্গে যোগ দেবেন আরেকজন শিক্ষক আওলাদ।
বের করো, বই খাতা বের করো। সরেয় সরেয়া, রস্যই দীর্ঘই, রস্যৌ দীর্ঘ, রি এ এই ওম ও এই যে।
প্রথম দিনের ক্লাস শুরু, আমাদের জালাল মাস্টার তার ছাত্রছাত্রীদের পড়ানো শুরু করলেন। প্রথম ক্লাস, সবার জন্য দোয়া এবং শুভকামনা। শুরুতে আমরা চল্লিশ জন বাচ্চার জন্য শিক্ষা উপকরণ থেকে শুরু করে যেই জিনিসগুলো প্রয়োজন সেগুলো নিয়ে গিয়েছিলাম। তবে সেখানে যাওয়ার পর দেখি ছাত্রছাত্রীর সংখ্যা আরও বেড়েছে।
গুড।
জি জি স্যার,
তাহলে স্যার, তাহলে যেটা করেন সেটা হচ্ছে যে আজকে ওদের সাথে গল্পগুজব করে আজকে ছুটি দিয়ে দিবেন।
আচ্ছা আমি ওদের সাথে যোগাযোগ করে
তারপরে কালকে থেকে আপনাদের আপনাদের কোন সময় সুবিধা বাচ্চা খাওয়ায় টাওয়ায়? সাড়ে আটটা নয়টা।
খালাম্বা, আমি ভাবছি এটা কমতে পক্ষে তুমি শুধু মাদ্রাসা তিন তিন সুবিধা হয়। আমি একা মতো কোনো তার অসুবিধা নেই, এটা কিন্তু শোনে না তো ভালো করে।
তাহলে ওই যে সকালে নাস্তা করায় পাঠানোর মতো, যেটা সাড়ে আটটা নয়টা, তাহলে হ্যাঁ তো হ্যাঁ ওই সময় স্কুল সাড়ে আটটা, সাড়ে আটটা
ভাঙ্গা টাইমে করা যাবে না ভাই। না ভাই, ভাঙ্গা টাইমে দিয়েন না, ওই নয়টা দেন, নাহলে আটটা, নয়টা বেজে যাবে।
না সাড়ে আটটা হলে নয়টা বেজে যাবে, সাড়ে আটটা তাহলে ঠিক আছে।
হ্যাঁ
আটটাই ভালো হবে।
আটটা, আটটায় মায়েরা পারবে কাজ কম।
হ্যাঁ, কারণ কত কত আবার গরু আছে, গরু আছে হ্যাঁ না, কত গরু আছে যাবে যাবে এই সময় ওই তো যাবেই তো, ওরা যাবেই।
সাড়ে আটটাই করেন স্যার।
মারে এই এটা দেখতে চাও যে আমাদের পেশা এখন শিক্ষার যে মূল্য আমরা বুঝি না, বুঝি আমরা।
তোমার নাম কি সালমা? বাবা, আর বাবার নাম সানোয়ার মিস্ত্রি। একটু একটু লিখে রাখেন, সালমা, বাবার নাম সানোয়ার মিস্ত্রি।
নতুন আসতেছে।
বই পাঠাতে হবে, মানে ওই যে এই বই সেট পাঠাবো আর কি, বইয়ের সেট। ঠিক আছে, পাঠিয়ে দেবো নি, একটু পাঠিয়ে দেবো নি। হ্যাঁ, এখন হাত দিও না বাবা,
বলছি প্লেট কি আপনারা আনছিলেন? প্লেট কার বাড়ি থেকে আনা?
তুমিও পড়তে হবা। ওর নামও লেখেন, মানে সরে সরে শিখবা। কোন ক্লাস পর্যন্ত পড়ছো? তাহলে কোন, না না ও কোথায় ভর্তি হবে, কোন ক্লাসে? ফাইভে পড়বা? ফোরে? হ্যাঁ হবে তো, অসুবিধা নেই। ওর নাম লেখে রাখেন। ও ও হচ্ছে ওই যে কি নাম ওইটা, ও ওর ফোরের বই লাগবে আগে, সবার আগে।
আর আমাকে ফাইভ বই।
হ্যাঁ, এই তালিকাটা করে দাও সবাই। কি তুমি যাবা না কোনো স্কুলে? হ্যাঁ, আমি না।
আসতেছে কি তোমার স্কুল পড়তে হবে বাবা।
এই বাচ্চাদের পাঠশালায় পড়ানোর প্রথম এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে অক্ষর জ্ঞান দেওয়া, মূলত নিজের নামটুকু যাতে লিখতে পারে এবং প্রথম শ্রেণীতে ভর্তি হওয়ার যোগ্যতা যেন তারা অর্জন করতে পারে। সে কারণেই তাদের ক্লাস ওয়ানে পড়ার মতো একটি অবস্থা তৈরি করার চেষ্টা চলবে আমাদের পাঠশালার মাধ্যমে।
চলুক আমাদের পাঠশালা চলুক।
আনুষ্ঠানিকভাবে আজ ক্লাস শুরু হচ্ছে। জালাল মাস্টার এখন শিক্ষকের ভূমিকায়, বাকি ছাত্রছাত্রীরা একটু দুষ্টু এবং চঞ্চল হলেও মন দিয়ে শুনছে তার কথা।
কেন ভাই, ঠিক আছে না? আপনি আসেন প্রতিদিন, বুঝছেন?
না, এমনি উইয়ার উইয়ার ওর জ্বর আইছে।
আপনি আপনি প্রতিদিন আসেন কিন্তু, বুঝছেন?
তোমাদের আজকে কি ছুটি?
ওকে, স্কুল ছুটি হয়েছে।
আলিফ কি শিখলে আজকে?
কিছুই নেই।
হ্যাঁ, কি কি পড়ালো যে? সরিয়া সরিয়া।
জাতীয় সঙ্গীতটা শিখাইলাম।
হ্যাঁ, এই জনি কি শিখলা?
সরু সরে আলো সেদিক।
হ্যাঁ শাবাশ।
জনি কিন্তু ওই প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন,
হ্যাঁ জনি ঠিক।
মানে যারা ক্লাস করছে তাদের মধ্যে।
আচ্ছা চলো যাও। হ্যাঁ না আসা তো কালকে কি সুন্দর। হ্যাঁ চলে যাবো। হ্যাঁ এখন
কে বিদায় দিতে আসবা?
প্রথম ক্লাস হিসেবে আজকে যে উপস্থিতি ছিল সেটি সন্তুষ্টিরও অনেক উপর দিয়ে। প্রতিটি শিশুই যারা গেল দিন এসছিল তারা আজ আবারও এসেছে সকাল সকাল স্কুল করতে।
বইবু তাদের হাত ঘুরাবো তাল মাথায়, বড় হলে কামাই করে হায়রে বাসাইলে খোদা। এবার পেয়েছে মোদি ঠিক করলো তার মনের বুদ্ধি।
হ্যাঁ বাচ্চাদের পড়াশোনা শুরু হয়ে গেছে। আমাদের
গত বেশ কিছুদিন ধরে পরিকল্পনা চলছিল এবং আজকে তার বাস্তবায়ন হয়েছে। ছোট ছোট বাচ্চাদের যারা পড়াশোনার কোনো সুযোগই পাচ্ছিল না তাদের অন্তত অক্ষর জ্ঞানের একটি ব্যবস্থা হয়েছে।
মাস্টারের খাতা ছাত্র নিয়ে গেছে।
আমাদের পাঠশালা চালু হয়ে গেছে, এর অবকাঠামোগত কিছু কাজ বাকি রয়েছে, তবে বাচ্চারা যারা ভর্তি হয়েছে তারা প্রত্যেকেই নিয়মিত ক্লাস শুরু করেছে।
ওই আলিফ কি বলতেছিল আবার আসতে বলে কি?
বাকি যে বাচ্চারা বিভিন্ন দিক থেকে ভর্তি হতে চাইবেন তাদের সেখানে ভর্তি করারও ব্যবস্থা থাকবে।
আলিফ ঠিক আছে, তোমরা থাকো তাইলে।
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে যমুনার চর থেকে।
নবাব ভাই তাহলে শেষ করে দিয়ে যান।
ভালো থাকবেন সবাই।
তাহলে নবাব ভাই আপনি কাজ শেষ করে বিদায় নিয়েন। আল্লাহ হাফেজ। ওই পারে একটু ঠেকান।
তবু দরকার পিঠে উঠে দেখা নেন গে।